আপনি কি কখনো ভেবে দেখেছেন, যদি সত্যিই জান্নাত পৃথিবীতে কোথাও থাকতো, তবে সেটা কেমন দেখাতো? নীল আকাশের নিচে বরফে ঢাকা উপত্যকা, হ্রদের উপর ভেসে থাকা নৌকা, জঙ্গলে ঘুরে বেড়ানো বন্যপ্রাণী আর বাতাসে ভেসে আসা আপেল ফুলের সুগন্ধ। কাশ্মীর। কাশ্মীরের সৌন্দর্য শুধু চোখে দেখার নয়, মন দিয়ে অনুভব করার মতো। এখানে প্রতিটি উপত্যকা, প্রতিটি ঝর্ণা, প্রতিটি পাহাড়ের ভেতরে লুকিয়ে আছে এক একটি গল্প। তাই চলুন, আজকের ভিডিওতে আমরা আপনাকে নিয়ে চলেছি কাশ্মীরের পাঁচটি এমন স্থানে যা সত্যি হৃদয় ছুঁয়ে যায়। গুলমার্গ, বরফ আর অ্যাডভেঞ্চারের ঘর। সবার আগে আসি কাশ্মীরের হৃদয়, গুলমার্গ। গুলমার্গ শব্দের অর্থ হলো ফুলের উপত্যকা। কিন্তু যখন এখানে বরফ পড়ে, পুরো এলাকা মনে হয় যেন কোনো সিনেমার সেট। এখানকার সবচেয়ে বিখ্যাত আকর্ষণ হলো গুলমার্গ গন্ডোলা, যা এশিয়ার অন্যতম উচ্চতায় কেবল কার। কেবল কারে উপরে উঠলে নিচের বরফ ঢাকা পাহাড় আর দীর্ঘ দেবদারু গাছের দৃশ্য চোখ আটকে রাখে। এখানে স্কিইং ও স্নোবোর্ডিংয়ের জন্য বিখ্যাত। প্রকৃতপ্রেমী বা ফটোগ্রাফার হলে এখানকার সূর্যোদয় আর সূর্যাস্ত ক্যামেরায় নয়, আপনার হৃদয়ে বন্দী হয়ে যাবে। পাহালগাম, নদী, পাহাড় আর শান্তির গড়। এবার যাই সেই জায়গায় যেখানে প্রতিটি শ্বাসে মিশে থাকে প্রশান্তি, পাহালগাম। লিদার নদীর তীরে অবস্থিত এই ছোট্ট শহরটি মনে হয় যেন কোনো পেইন্টিং। এখানকার সকাল এতটাই শান্ত যে শুধু নদীর কলকল শব্দ শোনা যায়। ট্রেকিং, ক্যাম্পিং সব কিছুর জন্য বিখ্যাত এই জায়গা। এখান থেকে শুরু হয় অমরনাথ যাত্রার পথ, যা এটিকে ধর্মীয় দিক থেকেও গুরুত্বপূর্ণ করে তোলে। গ্রীষ্মে এলে বিটা ভ্যালি আর আরু ভ্যালি ঘুরে না দেখলে সত্যি মিস করবেন। বলিউডের বহু সিনেমার শুটিং এখানে হয়েছে। সোনামার্গ, মেড অফ গোল্ড, নাম শুনলেই বোঝা যায় সোনার উপত্যকা। সোনমার্গের প্রতিটি কোণা যেন সোনালি রোদে ঝলমল করে, যেন পৃথিবী নিজেকে সোনার অলঙ্কারে সাজিয়েছে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৯,০০০ ফুট উচ্চতায় অবস্থিত এই জায়গা গ্রীষ্মে অত্যন্ত মনোরম। এখান থেকে আপনি ঘোড়ায় চড়ে যেতে পারেন থাজিওয়াস গ্লেসিয়ার, যা দারুণ এক অভিজ্ঞতা। বর্ষায় সোনমার্গ আরও জাদুকরী হয়ে ওঠে। চারিদিকে মেঘ, সবুজ আর ঝর্ণার শব্দ। মন বলে ওঠে, বাহ কাশ্মীর।
শ্রীনগর, হৃদয়ের রাজধানী, হ্রদের শহর। কাশ্মীরের নাম শুনলে শ্রীনগরের কথা না বললেই নয়। ডাল লেকে ভেসে থাকা শিকারাস, পানিতে প্রতিফলিত পাহাড় আর তীরে দাঁড়িয়ে থাকা কাঠের হাউস বোট, এটাই শ্রীনগরের আসল পরিচয়। সন্ধ্যায় যখন সূর্য ডাল লেকে ডুবে যায়, পানি সোনালি আলোয় ঝলমল করে, মনে হয় আকাশ যেন লেকের ভেতর নেমে এসেছে। এখানকার মুঘল গার্ডেন, শঙ্করাচার্য মন্দির, হজরত বল দরগা ইতিহাস ও আধ্যাত্মিকতার স্বাদ দেয়। শপিং প্রেমী হলে কাশ্মীরি শাল, পেপার মাশে আর শুকনো ফল নিতে ভুলবেন না। ইউসমার্গ, কাশ্মীরের লুকানো স্বর্গ। এবার সেই জায়গা যেখানে ভিড় নেই, শুধু শান্তি, ইউসমার্গ। শ্রীনগর থেকে প্রায় 50 কিলোমিটার দূরে অবস্থিত এই ছোট্ট শহরকে বলা হয় মিনি সুইজারল্যান্ড। সবুজ ঘাসের মাঠ, দেবদারুর জঙ্গল আর নীল আকাশের নিচে বয়ে যাওয়া দুধগঙ্গা নদী, সব কিছুই যেন রূপকথার মতো। যদি ভিড় ভাট্টা থেকে দূরে শান্ত একটা জায়গা সময় কাটাতে চান, ইউসমার্গ আপনার জন্য একদম পারফেক্ট জায়গা। শেষ কথা, কাশ্মীর কোনো জায়গা নয়, এক অনুভূতি। এখানকার সৌন্দর্য শুধু চোখে নয়, মনে অনুভব করা যায়। প্রতিটি উপত্যকা, প্রতিটি বরফের কণা, প্রতিটি বাতাসে ঝাপটা বলে দেয় শান্তি আর সৌন্দর্য আসলে আমাদের দৃষ্টিতেই লুকিয়ে আছে। তাই জীবনের ঝোপঝাপড়া থেকে যখন কখনো ক্লান্ত হয়ে যাবেন, একবার কাশ্মীর উপত্যকায় ঘুরে আসুন। বিশ্বাস করুন, যদি পৃথিবীতে কোথাও জান্নাত থাকে, তবে হ্যাঁ, এটাই। তো বন্ধুরা, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি একবার চাপ দিয়ে দিন। আর হ্যাঁ, বেল আইকনটি অন করে রাখুন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে আপনারা সবার আগে দেখতে পারেন।